আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন যে আমরা কথা বলবো আপনারা দেখেছেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আসা বিএনপি মহাসচিব এবং আহ এনসিপির যে দুজন প্রতিনিধি এসেছেন তাসনিম জারা এবং আক্তার তাদের উপরে আওয়ামী লীগ ন্যাক্কারজনক ভাবে হামলা চালিয়েছে এয়ারপোর্টে তো তাৎক্ষণিক ভাবে গতকাল থেকে কিছু অনুসন্ধান করতে যেয়ে আমি দেখলাম যেহেতু ভয়াবহ অবস্থা এবং এটার সঙ্গে সরাসরি আমাদের যে যে মিশন সে মিশনের কিছু কর্মকর্তা যুক্ত এবং এই জাতিসংঘ মিশনের এই ফ্যাসিস্ট আমলের নিয়োগ পাওয়া এবং তাদের সমর্থক যেই কর্মকর্তারা আছেন তারাই আওয়ামী লীগের সঙ্গে এখানকার স্থানীয় আওয়ামী সঙ্গে মিলে একটি যৌথ কি বলবো যৌথ হামলার ঘটনা সাজিয়েছে এবং এই বিষয়টি মোটামুটি আমার কাছে নিশ্চিত হওয়ার পরে প্রাথমিক যে তথ্যগুলো পেয়েছি সে বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই আপনারা দেখেছেন যে গতকাল এটা হচ্ছে জেএফকে এয়ারপোর্টের অ্যারাইভাল অর্থাৎ ইমিগ্রেশনের পরপরই এই এই জায়গাটা দিয়ে সাধারণ মানুষ যারা যাত্রী আছেন তারা বের হয়ে আসেন এবং এই যে আপনারা দেখছেন মির্জা ফখরুল বিএনপির হুমায়ুন কবির আক্তার এরা বেড়ে আসার পর অর্থাৎ এই পাশটায় আমি যদি বলি যে ডান সাধারণ যারা স্বাগত জানাতে যান এয়ারপোর্টে এদের সঙ্গে মিশে ছিল আওয়ামী লীগ আহ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা এবং এখানকার যে স্থায়ী মিশন যারা প্রোটোকলের দায়িত্বে ছিলেন তারা বিএনপি জামাত এবং এনসিপির প্রত্যেককেই বলেছেন যে ওনারা গাড়িতে উঠে গেছেন আপনাদের আসার দরকার দরকার আপনাদের থাকার বিএনপির অনেকে গিয়েছিলেন গিয়েছিলেন জামাতের তাদেরকে তারা বলেছেন যে এদিক দিয়ে আসবেন না তারা তাদের মতো করে গাড়িতে চলে যাবেন আপনাদের এখানে থাকার দরকার নেই জামাতের কিছু নেতা অর্থাৎ ধরেন দশ পনেরো জন সেখানে তারপরে অবস্থান রেখেছিলেন যার কারণে জামাতের আবদুল্লাহ তাহির তিনি হেনস্থার শিকার হননি তারা তাকে প্রোটেক্ট করে বের করে নিয়ে গেছেন কিন্তু বিএনপি এবং এনসিপি মিশনের কর্মকর্তাদের উপরে আস্থা রেখে প্রোটোকলের দায়িত্বে যারা আসছিলেন তাদের উপর আস্থা রেখে তারা সেখান থেকে বের হয়ে যান এবং আমি যদি দেখাই আপনি যদি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি কিন্তু অত্যন্ত অসুস্থ এবং আমি যদি ফুটেজটা দেখে আপনি দেখেন যে তাকে বের করে আনা দরকার ছিল হুইল চেয়ার এবং আপনি দেখেন তার হাঁটতেও কষ্ট হচ্ছে এবং এই জায়গাগুলো কিন্তু জাতিসংঘ মিশনের যারা দায়িত্বে আছেন তাদের এগুলো মেনটেন করার কথা তারা কিন্তু কিছুই করেন নাই বর্তমান জাতিসংঘ মিশনে যিনি আছেন সালাউদ্দিন নোমান চৌধুরী এই সালাউদ্দিন নোমান চৌধুরী হচ্ছেন আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের পরিপুষ্ট একজন কর্মকর্তা তার বিরুদ্ধে সুনির্দিষ্ট যৌন নিপীড়নের অভিযোগ আছে তার সহকর্মীদের বিপক্ষে এবং আমি একটা লিংক দিয়ে দিব আমার ডিসক্রিপশনে এটি এই এই অনুষ্ঠানটি আমার এখানে প্রচারিত হয়েছিল গত তেইশে সেপ্টেম্বর দুই সালে অর্থাৎ সালাউদ্দিন নোমান নিউ দায়িত্ব নেয়ারও দুই তিন মাস আগে যখন আমি শুনলাম যে তাকে নিউ পাঠানো হচ্ছে তখনই এই অনুষ্ঠানটি আমার এই চ্যানেলে প্রচারিত হয় এবং আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে আপনাদের সুবিধা হবে এই যে অভিযুক্ত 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 কর্মকর্তা তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ করেছিলেন এবং আমরা আশা করেছিলাম যে তহিদ হোসেন হয়তো বুঝতে পারবে ঘটনাটা কিন্তু সে আবার তহিদ হোসেনের বড় এবং তহিদ হোসেনের ব্যাপারে আপনারা জানেন যে ইন্টেরিম পররাষ্ট্র উপদেষ্টা তাকে নিয়ে যত কথা আমরা বলেছি সে কোনো কথাই শুনে নেই সে তার মতো গায়ের জোরে চলে যাচ্ছে এবং তার ফল আমরা এখন হাতে হাতে ভোগ করছি সালাউদ্দিন এই সফরকে কেন্দ্র করে প্রোটোকলের দায়িত্বে যে ছিল তার নাম হচ্ছে আহ শোয়েব আবদুল্লাহ এই শোয়েব আবদুল্লাহ পাঁচই আগস্টের পরে শোয়েব আবদুল্লাহকে নেপালে বদলি করা হয় এবং আমি যদি আপনাকে বলি শুয়েব আব্দুল্লাহ হচ্ছে এখন নেপালে তার দায়িত্ব নেপালে তিনি কনস্যুলার এবং ডেপুটি চিফ অফ মিশন হিসেবে কাজ করছেন এবং এই জাতিসংঘের এই অনুষ্ঠান উপলক্ষে তাকে নেপাল থেকে এই সালাউদ্দিন নমান তাকে এখানে নিয়ে আসেন এই প্রটোকলের দায়িত্ব দেওয়ার জন্য এবং এই সালা এই শুয়েব আব্দুল্লাহ হচ্ছে রিপন পরিষদের সহ সম্পাদক ছিল ছাত্রলীগের এই সহসম্পাদক সহ সম্পাদক সাবেক রহমান তাকে হায়ার করে নিয়ে আসে এবং সে প্রোটোকলের দায়িত্ব থেকে সবাইকে বিভ্রান্ত করে এবং সে ঠান্ডা মাথায় তারা পরিকল্পনা করে যে কিভাবে একটু হেনস্থা করা যায় বিএনপি এবং এনসিপি এবং জামাতের নেতাদের তার সঙ্গে আরেকজন ব্যক্তি আছেন এই লোকের নাম এ ছিল হচ্ছে আপনার ইয়ের দায়িত্বে আপনার আহ এ ছিল আপনার পরিবহন এবং লাগেজ হ্যান্ডেলিং এবং ভেহিক্যাল কোয়ার্ডিনেটর ছিল এই ভদ্রলোক তার নাম হচ্ছে হাসান আল জামান রাফি হাসান আল জামান রাফি মিশনের আরেক কর্মকর্তা এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আহ লাগেজ হ্যান্ডেলিং এবং ভেহিক্যাল কোয়র্ডিনেটর এবং এও কিন্তু বিএনপি জামাত এবং এনসিপি কে বিভ্রান্ত করেছে বিশেষ করে দায়িত্বশীল যারা আছেন এই তিনটি দলের তাদের সঙ্গে আমি গতকাল অনেকবার কথা বলেছি এবং তারা সুনির্দিষ্ট ভাবে প্রটোকল অফিসার এই রাফি এদের ব্যাপারে আমার কাছে সুনির্দিষ্ট বিস্তারিত বিবরণ এবং তাদের কার্যক্রম তুলে ধরেছেন এবং আমি এই বিষয়টি নিয়ে সাবেক প্রোটোকলে যারা দায়িত্ব পালন করেছেন এরকম দুই দুজনের সঙ্গে কথা বলেছি একজন এখন বাংলাদেশে আছেন একজন দেশের বাইরে আছেন তিনজনের সঙ্গে কথা বলে চারজন আমেরিকাতে আছেন অর্থাৎ প্রোটোকলের দায়িত্ব কি প্রোটোকলটা হচ্ছে ধরেন আপনি ডিপ্লোম্যাটিক ওয়েতে যারা বের হয়ে আসছেন যারা জাতিসংঘের অতিথি হয়ে বের হয়ে আসছেন আপনি যদি দেখেন যে আমি যদি এই ফুটেজটা আপনাদেরকে দেখাই আপনারা দেখবেন যে এয়ারপোর্ট লাউঞ্জের ভিতর থেকে অ্যারাইভাল লাউঞ্জের ভিতর থেকে বের হয়ে তাদেরকে রাস্তা দিয়ে হেঁটে পার্কিং লটে যে এবং এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের অ্যারাইভাল থেকে পার্কিং লট পর্যন্ত বেশ অনেকটা দূর দূরত্ব এবং এই পুরা রাস্তাটা তারা আওয়ামী লীগের গুন্ডাদেরকে পান্ডাদেরকে সুযোগ করে দিয়েছে তাসলিম যারা আক্তার হোসেন মির্জা ফখরুলকে হেনস্থা করার এবং আপনি যদি দেখেন যে জেএফকে এয়ারপোর্টে এখন সংস্কার কাজ চলছে উন্নয়নের কাজ চলছে যার জন্য ধরেন এই জায়গাগুলো আরেকটু সংকুচিত হয়ে গেছে এবং এতে কিন্তু সুবিধা হয়েছে অথচ প্রোটোকল এবং ভেহিকল কোয়ার্ডিনেটর তার যে দায়িত্ব সেটা হচ্ছে অতিথিরা যখন বের হয়ে আসবেন সেই সময়টায় গাড়িটাকে একেবারে মেইন এন্ট্রেন্স সামনে নিয়ে আসা এবং এটা অ্যারেঞ্জমেন্ট করা খুব কঠিন কিছু না এয়ারপোর্টে যারা কি বলবো এটাকে অথরিটি আছে নাকি তাদের কাছে বললে পোর্ট অথরিটির কাছে তারা যদি বলেন এরা হচ্ছেন জাতিসংঘের আমন্ত্রিত অতিথি পোর্ট অথরিটি তাদের জন্য এই ব্যবস্থাটা করবে তারা কিন্তু এটা করে নাই যার ফলে অ্যারাইভাল লাউন্স থেকে বের হয়ে তাদেরকে দীর্ঘ পথ হেঁটে যে গাড়ি উঠতে হয়েছে এবং সেখানেও কোনো প্রটোকল ছিল না গাড়ি ঘিরেও তারা অনেক দেয়াদবি করেছে আওয়ামী লীগের গুন্ডারা তো এবং আরেকজন প্রোটোকল অফিসার আমাকে বলছিলেন যে ধরেন যখন এসব ঝুঁকি থাকে যে হাসিনার সময় তিনি প্রটোকলে দায়িত্বে ছিলেন তিনি বলছিলেন যে হাসিনার সাথে তো ধরেন তার সফর সঙ্গে আসতো একশো ষাট জন সত্তর জন দেড়শো জন তো ওই সময়টায় আমরা দেখতাম যে অ্যারাইভাল থেকে গাড়ি পর্যন্ত যে গ্যাপটা আছে সেই গ্যাপটায় আমরা আসলে প্রতিপক্ষের সহায়তা চাইতাম অর্থাৎ আহ আওয়ামী লীগ লোকজনের সহায়তা চাইতাম বিএনপি আমলে তারা বিএনপি সহায়তা চাইতো যেন কেউ যেন কোন রকম বিশৃঙ্খলা তৈরি করে ইনসাল্টিং তৈরি করতে না পারে তো এই গর্ধবের দল এ জাতীয় কোনো পদক্ষেপে আসলে যায় নাই এবং সার্বিক সবকিছু মিলিয়ে আপনার এবং আপনাদেরও মনে হবে এবং আমারও মনে হবে বিশেষ করে নেপাল থেকে ছাত্রলীগের আহ নেতাকে প্রটোকল অফিসার হিসেবে সাময়িক ভাবে নিয়ে আসাটাই সবচেয়ে বড় একটি বিষয় বলে আমার কাছে মনে হচ্ছে তো এই আমি আরেকজন ব্যক্তিকে দেখাতে চাই এর নাম হচ্ছে এমদাদুল ইসলাম এমদাদুল ইসলাম চৌধুরী এই ছিল সাবেক রাষ্ট্র সাবেক পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন খ্যাত আবদুল মোমেনের পিএস সেই এমদাদুল ইসলাম চৌধুরী কিন্তু এখনো জাতিসংঘের মিশনে কার্যকর নিউ ইয়র্কে বাংলাদেশ সরকারের নো ভিসা রিকার্ড বা বিজনেস বা অন্যান্য বিষয়গুলো ডিল করে আর জাতিসংঘ সংক্রান্ত সকল কাজ নিয়ন্ত্রণ করে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশন এখানে একজন রাষ্ট্রদূত সহ বিশাল অফিস প্রচুর মানুষজন এখানে আছেন তো সব মিলিয়ে এই যে হামলাটা হলো আজকে দেখলাম আজকে একটা পত্রিকায় দেখলাম যে সরকার দুঃখ প্রকাশ করেছে এই হামলার জন্য আমি যদি দেখাই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে কত রকমের ঠাট্টা মাস করা চলতেছে এই দেখেন আমি সংবাদ আজকে হঠাৎ করে দেখছিলাম যে আহ নিউ ইয়র্কে ডিম নিক্ষেপের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে সরকার অথচ এই যে সরকারের দায়িত্ব যারা ছিল সরকারের দায়িত্ব যারা ছিলেন তারা কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত এবং পদক্ষেপ কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা আমি না আর এখানে আওয়ামী লীগের গুঞ্জারা যা করছে আওয়ামী লীগ যা করছে তাতে অনেকে হাই হাই করছেন অনেকে লজ্জিত বোধ করছেন এবং অনেকে ভাবছেন যে বিশেষ করে আওয়ামী পন্থীরা ভাবছেন যে বিশাল অ্যাচিভমেন্ট তাদের হয়ে গেছে তারা মেরেছেন তারা অপমান করেছেন কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমেরিকার কাছে আওয়ামী লীগ যে কত সহিংস এবং দল এই প্রমাণ করার জন্য আর নতুন কোনো দলিল দস্তাবেজ তুলে ধরতে হবে না তাদের কৃতকর্মের জন্যই তারা এই যুক্তরাষ্ট্র সরকারের কাছে তারা চিহ্নিত হয়ে গেছেন এবং আমরা আশা করি খুব দ্রুতই হয়তো এই জাতীয় একটি ঘোষণা আসতে পারে খুব দ্রুতই একটা ঘোষণা আপনারা শুনতে পাবেন কারণ তারা ধরেন গত বছর ধরে বিএনপিকে সন্ত্রাসী দল নানা রকম ভাবে প্রমাণ করার চেষ্টা করেছিল যদিও পারে নাই কিন্তু আওয়ামী লীগের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডে তারা কিন্তু নিজেরাই সেই জালে ফেসে যাবেন আর বিএনপির কথা যদি বলি আমি গত দশ বছর ধরে বিএনপিকে দেখছি এই যুক্তরাষ্ট্রে বিএনপির নেতা নিজেরা গায়ে খেটে নিজেরা পরিশ্রম করে যে অর্থ উপার্জন করেন সেই অর্থ দিয়ে তারা রাজনীতি করেন এবং দুর্ভাগ্যজনক সত্য যে গত দশ বছরে বিএনপির যুক্তরাষ্ট্রের কোনো কমিটি এখন পর্যন্ত হয়নি আমি গত দশ বছর দেখছি এই এই এটা কিন্তু আরো ধরেন এর আগে আরো ধরেন পাঁচ সাত বছর দশ বছর আরো হয়তো ধরেন গত বিশ বছর বা বাইশ বছর ধরে যুক্তরাষ্ট্রে কিন্তু আওয়ামী লীগের কোনো বিএনপির কোনো কমিটি নাই এখানে কিন্তু বিএনপির নির্বাহী কমিটির তিন তিনজন সদস্য আছেন তারপরও এখানকার যখন কোন আন্দোলন হয় তখন বিএনপির আন্তর্জাতিক সম্পাদককে সে এখানে নেতৃত্ব দিতে হয় আন্তর্জাতিক সম্পাদককে স্লোগান ঠিক করে দিতে হয় এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এই গতকালের যে বিষয়টা অর্থাৎ তাদেরকে স্বাগত জানানোর সময় আপনারা জানেন যে নেতারা নেমেছেন টার্মিনালে নাম্বার এবং বিক্ষোভের জন্য যারা অনুমতি চেয়েছেন আমেরিকান পুলিশ তাদেরকে অনুমতি দিয়েছেন আট নাম্বার টার্মিনালে তো আওয়ামী লীগের লোকজন তারা জানে যে প্রোটোকল কিভাবে তাদেরকে বের করবে সেই তথ্য অনুযায়ী তারা কিন্তু চার নাম্বার টার্মিনালে ঘাপটি মেরেছেন আর বিএনপি জামাত তাদের আস্থা রেখে কেউ অধিকাংশই সরে গেছে বিএনপির তো কেউই ছিল না জামাতের ১০ দশ পনেরো জন সেখানে উপস্থিত ছিলেন তো এই এই যে প্রতিবাদ কর্মসূচিতে যাওয়ার জন্য বিএনপির নেতারা কোন ব্যানারে দাঁড়াবে এটি নিও আগে যাতে সিদ্ধান্ত নিতে পারে অর্থাৎ যুক্তরাষ্ট্র বিএনপি বলে কোনো কিছু নাই তো যুক্তরাষ্ট্রের আমি যতটুকু দেখি যুক্তরাষ্ট্রের এই যে নিবেদিত প্রাণ বিএনপির নেতা কর্মীদের মধ্যে যোগ্য কেউ নাই অর্থাৎ এখানেও দেখেন আমি এই পর্যন্ত গত দশ বছরে চার খলিফা দেখা পাইছে চার খলিফা বিভিন্ন সময়ে এসে নাজেল হন এরা আশায় বুক বাঁধে যে এবার হয়তো কমিটিটা হবে আবার কমিটি কিন্তু হয় না সেই খলিফাদের মাতব্বরিতেই তারা পরিচালিত হন বিষয়টি অত্যন্ত দুঃখজনক আশা করি বিএনপি শীর্ষ নেতৃত্ব এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন কারণ আমি আমার পকেটের টাকায় একটা দেশে রাজনীতি করব আমার এত কষ্টের উপার্জিত অর্থ আমি ব্যয় করব আমার এত মূল্যবান সময় আমি এই রাজনীতির জন্য ব্যয় করব কিন্তু আমার কোনো পথ থাকবে না আমার কোনো পজিশন থাকবে না আমি কারো কাছে পরিচয় দেওয়ার মধ্যে কিছু থাকবে না তো সেই ঘোড়ার ডিমের দল আমি কেন করতে যাব। এটা হচ্ছে বাস্তবতা কিন্তু তারপরও আমি তো দেখি খুবই নিবেদিত প্রাণ এখানকার নেতাকর্মীরা বিএনপির স্পেশালি তারা চায় দেশের জন্য বিএনপির জন্য এখান থেকে একটা ভূমিকা রাখতে এবং তারা বিভিন্ন সময় রেখেছেও বিভিন্ন সময় জোরালো অবস্থানে রেখেছে এত কিছুর পরেও কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে মানে আমি গত দশ বছরে নানা রকমের মশ্রামি দেখছি নানা রকমের হই হুই দই ব্যাপার দেখেছি রথযাত্রা লোক মহাধুমধাম এক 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 দেবতা আসেন কিন্তু কার্যক্রম কেন তারাই নিয়ন্ত্রণে রাখতে চান এই যুক্তরাষ্ট্রের বিএনপির নেতাকর্মীদেরকে বাইরের কোন রাষ্ট্র থেকে অন্য জায়গা থেকে তো আমার মনে হয় যে বিএনপির শীর্ষ নেতৃত্ব যদি বিষয়টি গুরুত্ব বোঝেন তাহলে একে দলের জন্য ভালো দেশের জন্য ভালো হবে পাশাপাশি আমি এই যে নেকটার জন্য ঘটনাটি ঘটলো আমি তো বলবো যে এই রাষ্ট্রদূত সালাউদ্দিন ওসমান চৌধুরীকে দ্রুত প্রত্যাহার করে নেওয়া হোক তার বিরুদ্ধে যে যৌন লিপিরনের যে অভিযোগ সেটির বিচার করে তাকে কার্যকরভাবে ব্যবস্থা নেওয়া হোক কেন সৈয়দ আব্দুল্লাহকে নেপাল থেকে এনে এই ছাত্র নেতাকে কেন প্রটোকলে দায়িত্ব দেওয়া হলো তার ঘাট ধরে তাকে জিজ্ঞাসা বাদ করা হোক কেন এমদাদুল ইসলাম চৌধুরী পিএস কেন কেন এখনো এই বসে আছে ওই যে পরিবহনের যে কর্মকর্তা রাফি কেন এই এই সবাইকে বিষয়গুলো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা সুরাহা হওয়া উচিত দর্শক এই বিষয়গুলো নিয়ে আরো কাজচর চলছে এটি হচ্ছে একটা প্রাথমিক পর্যবেক্ষণ এই প্রাথমিক পর্যবেক্ষণ এবং তথ্যগুলো আপনাদের সঙ্গে তুলে ধরলাম আশা করি আপনারা যারা দেখছেন আপনারা জানলেন সরকারি যারা দেখছেন তারা জানলেন তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এবং এখানে কিন্তু শুধু এই কি বলবো মিশনের কথা বলতে লাভ নাই এখানে কিন্তু গোয়েন্দা অনেকেই সংস্থার অগ্রবর্তী দল হিসেবে এসেছেন অনেকে এখানেও আছেন তাদের ভূমিকা কি ছিল অর্থাৎ আমরা যে বারবার বলছি যে প্রশাসনকে ফ্যাসিস মুক্ত করেন সেনাবাহিনীকে ফ্যাসিস মুক্ত করেন মানে সরকারের সরকারে কিন্তু কারো কোনো কানে যাচ্ছে না এবং এই বিষয়গুলো কিন্তু ঘুরে ফিরে তাদেরকেই সাফারিংসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে তাদের দিকে কিন্তু ঘুরে আসছে দয়া করে কথা শোনার চেষ্টা করুন দয়া করে কথা বোঝার চেষ্টা করুন কোনো অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে আমি কোনো কথা বলছি না আমি যা বলছি এগুলো হচ্ছে ফ্যাক্ট এগুলো হচ্ছে কি বলবো আপনাদের ভালোর জন্যই তুলে ধরা ইনফরমেশন যদি বুঝলে বুঝ পাতা নাইলে ওই যে বলে না তেজ পাতা নাইলে আপনারাই অপমানিত হবেন আপনারাই ঘাট ধাক্কা খাবেন এবং এরা আস্তে আস্তে আরো শক্তিশালী হবে আপনাদের পোষা সাপ আপনাদেরকে কামড়ায় মারে ফেলবে কারো কিছু করার থাকবে না দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবার দেখা হবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার ভিডিওটি দেখলাম এবং যে বিষয়টি উনি তুলে ধরেছেন আসলে যারা সেখানের দায়িত্বরত অবস্থায় ছিল এবং বাংলাদেশের হাইকমিশনার যে বিষয়গুলো বা নিরাপত্তার দায়িত্বে যারা ছিল তাদের কিন্তু দুর্বলতা বা অকার্যকতার পরিচয় তারা দিয়েছেন এবং তারা কোনো ধরনের সঠিক অ্যাক্টিভিটি যে করতে করেন নাই সেটি কিন্তু অনেক বিভিন্ন ছোটবেলার প্রমাণ দিয়ে কিন্তু এটি দেখিয়ে দিলেন অবশ্যই এটি একটি বড় ঘটনা যেটি ইন্টার গভর্নমেন্টের বলবো যে ডক্টর মাদ সরকারের একটি বড় ধরনের ব্যর্থতা এবং তাদের যে বাংলাদেশের মানুষের যে আস্থার জায়গা তাদের উপর ছিল তারা সঠিক প্রতিফলন তো করতে পারে নাই তো সেই পা না পারার বিভিন্ন ঘটনা কিন্তু এখন প্রায় আমরা দেখতে পাচ্ছি তাদের তাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব যথাযথ পালন না করাতে দিনের পর দিন সময় পার করার ফলে এখন যে বিভিন্ন জায়গায় যে পিপিএস গভর্নমেন্টের যে দায়িত্বশীল ব্যক্তিরা আছে ওনাদেরকে রাখার কারণে কিন্তু এরকম অপ্রীতিকর ঘটনা সব বিভিন্ন ধরনের ঘটনা বিভিন্ন দেশে ঘটতেছে তো আমরা অবশ্যই ইন্টারগমেন্টে এই বিষয়ে দায়ী করবো এবং তাদের অযোগ্যতার প্রমাণ হিসাবে কিন্তু এটি বলা যায়